أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানা কর্তৃক আয়োজিত, আশুলিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক
ভাই, সামনে
জনসমুদ্রের সম্মানিত সভাপতি, আজকের এই বিশাল জনসভার মধ্যমণি, সাভার আশুলিয়া গণমানুষের নেতা, জামাত মনোনীত ঢাকা ১৯ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, শ্রমিক নেতা, জননেতা জনাব মাওলানা আফজাল হুসাইন। আজকের এই জনসভার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাভার পৌরসভার মেয়র পদপ্রার্থী, সাবেক প্যানেল মেয়র জনাব হাসান মাহবুব মাস্টার। উপস্থিত রয়েছেন এই আশুলিয়ারই কৃতি সন্তান, সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার আইন বিষয়ক সম্পাদক, বিশিষ্ট আইনজীবী জননেতা জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম। উপস্থিত রয়েছেন আসনের সদস্য সচিব, উপস্থিত রয়েছেন আশুলিয়া থানার সংগ্রামী আমির, জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, সমবেত আশুলিয়া ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন। এই নির্বাচনে আমরা দাঁড়িপাল্লাকে বিজয় করতে চাই বন্ধুগণ। আমরা বিজয় ছাড়া অন্য কোনো চিন্তা আমাদের মাথায় নাই। আমরা বিজয় নিয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার প্রতীক, ঢাকা ১৯-এর মাওলানা আফজাল ভাইয়ের প্রতীক, জননেতা আফজাল ভাইয়ের প্রতীক দাঁড়িপাল্লাকে ঢাকা ১৯-এ বিজয় করব ইনশাআল্লাহ বন্ধুগণ।
সেই বিজয় নিশ্চিত করার জন্য আমরা আমাদের জায়গায় থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত 2 দিন যাবৎ ফেসবুকে একটা ঝড় উঠেছে হা না ভোটের। যারা জুলাই সনদকে স্বাক্ষর করেছেন, যারা জুলাই সনদকে ধারণ করেন, লালন করেন, যারা জুলাইকে নিয়ে গর্ব করেন, যারা শহীদকে নিয়ে গর্ব করেন, তারা নার ভোটের পক্ষ অবলম্বন করা মানে হচ্ছে এই শহীদদের সাথে গাদ্দারি বেইমানি করা। সুতরাং জাতি যারা নার পক্ষে, তারা আগামী দিনের জাতীয় গাদ্দারে পরিণত হবেন। সুতরাং জাতীয় ঐক্যবদ্ধ জুলাই সনদকে বাস্তবায়ন করার জাতি আজকে সিদ্ধান্ত নিয়েছে, জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে আগামীর 26-এর নির্বাচন হবে। এর অন্য কোনো বিকল্প নাই, অন্য কোনো চিন্তা নাই। জনগণ গণভোটের পক্ষে এবং হা ভোটের পক্ষে বন্ধুগণ। সুতরাং আগামীর গণভোটে হা জয়যুক্ত হবে, হা জয়যুক্ত হবে। সংগ্রামী বন্ধুগণ, যে আমরা আমাদেরকে বিভিন্ন সময় ভয় দেখানো হয়, আমাদেরকে ভয় দেখানো হয়, যে দলের উত্তরসূরিরা পূর্বসূরিরা ফাঁসির গলায় দিয়েছে, কোন ফ্যাসিবাদের কাছে মাথা নত করে নাই, তার উত্তরসূরিদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। আমরা দেশের স্বার্থে, এদেশের মানুষের কল্যাণের স্বার্থে, আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার স্বার্থে কোন অন্যায়ের কাছে মাথা নত করতে রাজি নই। আমরা আমাদের অধিকার, এদেশের মানুষের অধিকার আদায় করেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, সাভার এবং আশুলিয়া একটা শ্রমিক অধ্যুষিত অঞ্চল। এই অঞ্চলের আগামী দিনের মাওলানা আফজাল হুসাইন শ্রমিক নেতা হিসাবে, শ্রমিক বান্ধব নেতৃত্ব হিসাবে সাভার আশুলিয়ার শ্রমিকরা আগামী দিনের সৎ, যোগ্য, দেশপ্রেমিক, শ্রমিক বান্ধব মাওলানা আফজালকে বিজয় করতে চায়। আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণের পক্ষ থেকে, সাভার আশুলিয়ার শ্রমিক অধ্যুষিত অঞ্চলের পক্ষ থেকে ঘোষণা দিতে চাই, আগামী দিনের এদেশের শ্রমিক জনতা, মেহনতি জনতা, এদেশের আপামর শ্রমিক বান্ধব এই অঞ্চলের মানুষ, শ্রমিক বোনেরা, ভাইয়েরা, মাওলানা আফজাল হোসেনের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। মাওলানা আফজাল হোসেনের পক্ষে তারা ঐক্যবদ্ধ হয়েছে। সুতরাং আসুন, আগামী দিনের 26-এর নির্বাচনে, এই নির্বাচনে মাওলানা আফজালকে বিজয় করেই ছাড়বো ইনশাআল্লাহ। সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।